এই বছরের প্রথম লিচু দিয়ে আজকে লিচুর পুডিং বানিয়ে ফেললাম। আর লিচুর পুডিং যে খেতে এত বেশি মজা হয় সেটা তো আমি আগে জানতামই না। মাশাআল্লাহ, লিচুর পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে কিন্তু তার থেকে আরো বেশি মজা হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বেশ কয়েকদিন ধরে যেহেতু আমি অনেক অসুস্থের জন্য আজকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, আর আসার টাইমেই তো সামনে এরকম লিচু পড়লো, আর এটা দেখে কি আমি না কিনতে পারি? লিচু দেখেই তো কিনে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর যখন এই লিচুগুলো খাচ্ছিলাম তখন মাথায় একটা আইডিয়া আসলো যে এই লিচু দিয়ে তো মজাদার একটা পুডিংও বানিয়ে ফেলা যায়। আর লিচু হাতে নিয়ে ভাবতে ভাবতে চলে গেলাম রান্নাঘরে। লিচু দিয়ে পুডিং বানানোর জন্য প্রসেসিং শুরু করে দিলাম। প্রথমে আমি সবগুলা লিচুকে বোটা থেকে ছাড়িয়ে নিলাম, যেহেতু লিচুগুলোর মধ্যে একটু ময়লাও ছিল এর জন্য লিচুগুলো কিন্তু ধুয়েও নিলাম। আর একটা একটা করে এইভাবে সবগুলা খোসা ছাড়িয়ে নিলাম। আর খোসা ছাড়ানোর পরে এই লিচুর ভিতরে যে বিচিটা থাকে ওই বিচিটাও কিন্তু বের করে নিলাম। আর এভাবে কিন্তু আমি সবগুলা লিচুরই বিচি বের করে নিয়েছি এখানে। আর আমি এখানে চল্লিশটা লিচু নিয়েছি, আর লিচুর মধ্যে থেকে কিন্তু সবগুলার বিচিও বের করে নিয়েছি। আর এখন এই লিচুগুলাকে আমি আবারও একটু ধুয়ে নিলাম। যখন খোসাটা ছাড়ানো হয় তখন ওর আশেপাশে একটা কালো অংশ থেকে ময়লা বের হয়। আর লিচুগুলা ধোয়ার পর এখন এই লিচিগুলাকে এখন আমি ব্লেন্ড করে নিব। আর এই তো সবগুলা লিচু এখন ব্লেন্ডারে ব্লেন্ড করছিলাম, আর সবগুলা লিচুই আমার সুন্দর মতন ব্লেন্ড করা হয়ে গেছে। মাশাআল্লাহ, লিচুগুলা থেকে অনেকগুলা জুস বের হয়েছিল। কয়েকটা বরফের টুকরা দিলে কিন্তু এভাবে জুস বানিয়ে খাওয়া যেত, কিন্তু আজকে তো আমি জুস খাবো না, লিচু দিয়ে আজকে লিচুর পুডিং বানিয়ে খাবো। তো এই তো সবগুলা জুস নিয়ে নিলাম। আর এখন এই লিচুর যে ছোবড়াগুলো আছে ওগুলাকে আলাদা করে নিতে হবে, আর জুসগুলাকে বের করে নিতে হবে। আর এই তো আমি একটা ছাঁকনি নিয়েছি বড়, আর এটার মধ্যে সবগুলো জুসই কিন্তু ছেঁকে ছেঁকে নিলাম। আর ছাঁকার পরে দেখেন এখানে কতগুলো ছোবড়া বের হয়েছে। আর এগুলো সহ যদি দেই তাহলে কিন্তু পুডিংটা একদমই জমবে না, এর জন্য এগুলো আমি আলাদা করে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে এই তো সবগুলো জুস দিয়ে দিলাম। যেহেতু বছরের নতুন এই লিচুগুলা, এর জন্য কিন্তু অতটাও বেশি মিষ্টি না, একটু টক টক, এর জন্য এখানে দুই চামচ চিনি দিয়ে দিলাম। আর এটা দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকলাম। তো আমাদের টেস্ট অনুযায়ী এখানে একটু মিষ্টি দিয়েছিলাম, তো আপনারা বানাতে চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী এখানে মিষ্টি দিতে পারেন। আর পুডিং বানাতে হলে তো agar agar powder must be লাগবে। আর এখানে কিন্তু আমি একটা বাটিতে একটু পানি নিয়ে এখানে আগার আগার পাউডারটা একটু পানিতে গুলিয়ে নিয়েছি, আর এভাবেই কিন্তু গুলিয়ে দিতে হবে। এখানে আমি আগার আগার পাউডার দিয়েছি আড়াই চামচ। আর এই যে আগার আগার পাউডারটা ওয়ান সুপার, এটা কিন্তু আপনারা কখনোই দিবেন না, কারণ এটা দিলে কিন্তু পুডিংটা একদমই ভালো জমে না। এর জন্য কিন্তু আমার পুডিং একটা নষ্ট হয়েছিল। আর অনেকেই আমাকে মেসেজে বলেছেন মানে পুডিংটা ভালোভাবে জমে না, তারা কিন্তু এই হাইকোর যে আগার আগার পাউডারটা আছে এটা কিন্তু দিতে পারেন পুডিং বানানোর জন্য। আর এই তো আমি আগার আগার পাউডারটা দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর ভালো মতন মিক্স করার পরে কিন্তু একটু জাল করার পর আমার জুসটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে পুডিং বানানোর জন্য। আর একটা কেকের মল্টের মধ্যে কিন্তু এই পুডিং এর সেট আপটা আমি এখানে ঢেলে দিলাম। আমার আগার আগার পাউডারটা দেওয়ার পরে কিন্তু এই পুডিংটা সেট হয়েছিল বিশ মিনিটের মধ্যে। আর আপনারা যদি ওয়ান সুপার বা এরকম টাইপের আরো অনেক ব্র্যান্ডের আছে ওগুলো যদি ইউজ করেন তাহলে কিন্তু এক থেকে দেড় ঘন্টাও টাইম লেগে যাবে এই পুডিংটা সেট হতে। আর এই তো মাশাআল্লাহ আমার পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে সেট হয়ে গেছিল বিশ মিনিট পরেই। আর এই তো পুডিংটাকে সুন্দর করে কিন্তু এখানে আমি পিস পিস করে কেটেও নিচ্ছিলাম। আর মাশাআল্লাহ আমার পুডিংটা এত সুন্দরভাবে সেট হয়েছে। আর এখান থেকে একটা কিউব মুখে দেওয়ার পরে তো মাশাআল্লাহ এটা এত টেস্ট হয়েছে কি বলবো। আর আমি তো শুধু আজকে লিচুর পুডিংটাই খাবো না, আমার কাছে সবসময় মিক্স পুডিংটা খেতে খুব মজা লাগে। আর এর জন্য কিন্তু এখানে একটা হাফ লিটারের দুধ নিয়ে নিলাম। আর এই দুধের মধ্যে দুই চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, তিন চামচ চিনি দিয়ে দিলাম। আর এটাকে দেওয়ার পরে একটু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি আবারও পানির সাথে গুলিয়ে রাখা আগার আগার পাউডারও এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি আগার আগার পাউডার দিয়েছি দুই চামচ। আর যেহেতু আমার এই দুধটা ফুল ক্রিম ছিল এর জন্য কিন্তু আমার দুই তিন মিনিটে সুন্দর মতন পুডিংটা মানে সেট আপের জন্য হয়ে গেছে। প্রথমে আমি লিচুর কিউব কিউব করা পুডিং গুলো এখানে দিয়ে দিলাম। দেন আমার যে দুধটা জাল দেওয়া হয়েছিল এর মধ্যে কিন্তু এটাও দিয়ে দিলাম। আর এই তো সুন্দর মতন করে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে সেট আপ করে দিচ্ছিলাম। আর এখন এই পুডিংটাকে আমি আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এই তো আধা ঘন্টা পরে কিন্তু মাশাআল্লাহ আমার পুডিংটা এত সুন্দর দেখতে হয়েছে কি বলবো। এটাকে কিন্তু আমি চামচ দিয়ে আজকে কেটে কেটে খাচ্ছিলাম, কারণ চামচ দিয়ে পুডিং খেতে একটু বেশি ভালো লাগে। আর এই তো আমি যখন খাচ্ছিলাম তখন শুধু খাইতেছিলাম, আর তারপরে কিন্তু আমার জামাইও টেস্ট করলো। পুডিংটা আসলে অনেক বেশি মজা হয়েছিল, যেহেতু এটা লিচুর একটা পুডিং, আর লিচু খেতে তো এমনিতেই অনেক মজা লাগে। লিচুর যত জিনিস আছে সবকিছুই আমার অনেক ভালো লাগে। আর এই পুডিংটা খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল। আর আমার জামাই তো শুধু খাচ্ছিল। তো আপনারা যদি চান এভাবে পুডিং বানিয়ে খেতে পারেন। আর এই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।